আজকে বলো তো কত তারিখ, বলতে পারবে তোমরা? হ্যাঁ, আজকে তেরো তারিখ। তো আজকে আমরা একটা নতুন জিনিস শিখবো বা জানবো, ঠিক আছে? তো এর আগের দিন আমরা কি শিখেছি বলো তো, মনে আছে তোমাদের? এর আগের দিন আমরা কি শিখেছি মনে নেই? তোমার মনে আছে কি শিখেছি এর আগের দিন আমরা, বলো? হ্যাঁ, আমরা সংখ্যা তৈরি শিখেছি, ঠিক আছে? এক থেকে, ঠিক আছে, নয় পর্যন্ত যে সংখ্যাগুলো ছিল এগুলো দিয়ে আমরা সংখ্যা তৈরি করা শিখেছি, বিভিন্ন ধরনের সংখ্যা আমরা তৈরি করা শিখেছি। তো আজকে আমরা একটা নতুন জিনিস শিখবো সবাই। তো দেখো, তো সৌরভ, তুমি এইখান থেকে সংখ্যাগুলো নিয়ে যে কোনো একটা সংখ্যা বলো তো, যে কোনো একটা সংখ্যা বলো। চার, ঠিক আছে। তুমি একটা বলো তিন, তুমি একটা বলো দুই, চারশো বত্রিশ। তো দেখো এই যে সংখ্যাটা রয়েছে, এই যে একদম একদম যে ডান পাশে রয়েছে, ডান পাশেরটা হলো একক, এটাকে কি বলে? একক। এটা দশক এবং এটা শতক। তো একক মানে দেখো, একক বলতে বোঝায় এক, এককে বোঝায়, ঠিক আছে? একক বলতে বোঝায় এক, এক থেকে নয় পর্যন্ত যে সংখ্যাগুলো রয়েছে ওগুলো একক, মানে একটা থাকলে একক। আর দশ থেকে শুরু, যেগুলো দশ থেকে নিরানব্বই, এগুলো দশকের মধ্যে পড়ে, দশ থেকে নিরানব্বই দশকের মধ্যে পড়ে। এবং ঠিক আছে, একশো থেকে নশো নিরানব্বই পর্যন্ত সংখ্যাগুলো শতকের মধ্যে পড়ে। তো আমরা এই যে এক যে রয়েছে, এই এক, তোমাকে যদি কেউ জিজ্ঞাসা করে যে একের, ঠিক আছে, প্রকৃত মান কত, তুমি যা দেখতে পারবে সেটাই প্রকৃত মান। তুমি চোখ দিয়ে যেটা দেখবে, যে কত দেখতে পাচ্ছ দুই, তাহলে এই দুইয়ের প্রকৃত মান দুই। তোমাকে যদি কেউ বলে যে চারশো যে বত্রিশ রয়েছে, এখানে চারের প্রকৃত মান কত, তুমি কত দেখতে পাচ্ছ চার, তুমি যেটা দেখতে পাচ্ছ সেটাই হলো প্রকৃত মান। কিন্তু স্থানীয় মানটা একটু আলাদা, স্থানীয় মানটা একটু আলাদা। স্থানীয় মানের ক্ষেত্রে এককের ক্ষেত্রে এক গুণন হবে, দশকের ক্ষেত্রে দশ গুণন, শতকের ক্ষেত্রে একশো। কত? একশো। তো আমি একটা চার্ট দিচ্ছি, ঠিক আছে? দেখো এইখানে তাহলে কয়টা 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 এখানে দুই রয়েছে, ঠিক আছে, কয়টা? তাহলে এখানে এক আছে, দুইটা এক গুণ করলে দুইটা এক রয়েছে, ঠিক আছে, এখানে দুইটা গোল দিবে। এইখানে তিন কয়টা রয়েছে, ঠিক আছে, দশ কয়টা রয়েছে, এখানে তিনটে রয়েছে, তাহলে এখানে আমরা তিনটা দেব শতক। আর এখানে চার কয়টা, একশো কয়টা রয়েছে, চারটা, তাহলে এখানে আমরা কয়টা গোল দিতে পারি, চারটা দিতে পারি। তো সৌরভ, ঠিক আছে, এবার আমি একটা এরকম লিখে দিই, তোমরা এসে গোল করবে, ঠিক আছে? মনে করো চারশো আটাত্তর, এই সংখ্যাটাকে তোমরা এখানে করে দেখাও তো কে কে পারবে বলো তো। প্রথমে কয়টা কয়টা দিব আমরা, ঠিক আছে? কয়টা গোল করবো এই, এই এককের ঘরে? কয়টা? আট আছে, তাহলে আটটা করবো। কয়টা করবো? আটটা করবো, ঠিক আছে? সাত, সাত দশকের ঘরে তাহলে কয়টা দশ আছে? সাতটা দশ আছে, তাহলে দশকের ঘরে আমরা কয়টা করবো? সাতটা করবো। এবং শতকের ঘরে কয়টা রয়েছে? চারটা রয়েছে, তাহলে কয়টা করবো? চারটা। তো বুঝতে পারলে? তাহলে প্রকৃত মান কোনটা? প্রকৃত মান মানে যেটা আছে সেটাই, আর স্থানীয় মান কোনটা? সেই সংখ্যাটা যেই ঘরে রয়েছে, ঠিক আছে, সেই ঘরে, যদি দশকের ঘরে থাকে তাহলে সেই সংখ্যাটা দশ গুণ হবে, যদি শতকের ঘরে থাকে, ঠিক আছে, সেই সংখ্যাটা একশো গুণ হবে। বুঝতে পারলে তো? ঠিক আছে, তাহলে তোমাদের জন্য আমি, ঠিক আছে, একটা কর্মপত্র দিচ্ছি, যেটা বাড়ি থেকে করে নিয়ে আসার চেষ্টা করবে সবাই। হ্যাঁ হ্যাঁ, ভালো লাগতেছে। খানাপাড়া কালী মন্দির, হ্যাঁ কালী মন্দির চলে গেছে। হ্যাঁ, না না, আজকে তুই দাঁড়াতে।